পুরুষ মানুষ হলো খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ জল দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটি দেয় না। আরও বলে, নিজের পায়ের তলার মাটি নিজে শক্ত করো। অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর তার কাছে প্রত্যাশা অনেক। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার। তার রসের গুড় চিনির চেয়ে কয়েক গুণ বেশি উপকারী। তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হয়ে গেলে আর তার কোনো কদর থাকে না। পথের ধারে একাকী অযত্নে অবহেলায় পড়ে থাকে। পুরুষ মানুষ কোনো অভিযোগ করে না, কিছু প্রত্যাশা করে না, ভালোবাসাও চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায়, আর মাথা উঁচু করে বেঁচে থাকে নিঃস্বার্থভাবে। পুরুষ মানুষের জীবনে সুখ বলতে কোনো শব্দ আজ অবধি নেই, থাকবেও না। একটা পুরুষ তার পুরো জীবন তার পরিবারের জন্য উৎসর্গ করে। এত কাজ, এত ব্যস্ততা, সব তো তার পরিবারের জন্যই করে। নিজের সুখ বলতে পুরুষের জন্য কিছুই নেই। বিশ্বাস হয় না? হবে কেন? আমরা বাঙালি, কল্পনায় নয়, বাস্তবতায় বিশ্বাসী। এই তো বাস্তবতা দেখাচ্ছে। নিম্ন পেশা নয়, নামি দামি পেশা দিয়েই শুরু করা যাক। ধরুন ডাক্তার। আমি আপনি সবাই হতে চায়। আচ্ছা, এবার মেন পয়েন্টে আসি। একটা সরকারি ডাক্তারের ডিউটি শুরু হয় সকাল নয়টায় আর শেষ হয় সন্ধ্যায়, অর্থাৎ তার পুরো দিনটা মাটি। এবার ভাবছেন পুরো রাতটা তো বাকি। আপনি ভুল ধরছেন। পরিবারের জন্য তাকে ওভারটাইম, I mean নিজ চেম্বারে বসতে হয়। আর এই ডিউটি আরও ভয়াবহ, কখন শেষ হবে তা কেউ জানে না। রাত আটটা থেকে মধ্যরাত দুটা, কখনো তার থেকে বেশি। হুম, ইনকাম অবশ্যই ভালো, তিরিশ চল্লিশ হাজার টাকা তো একদিনেই হয়, সাথে সরকারি বেতন তো আছেই। তো এতে এই ডাক্তারের সুখ কোথায়? সারাদিন রুগীর মাঝে হাসপাতালে ব্যস্ত। তবে ডাক্তারের মা অনেক গর্বের সাথে বলবে, আমার ছেলে ডাক্তার। তার স্ত্রী বলবে, ভাবি আমার হাজব্যান্ড তো ডাক্তার।
কোনো সমস্যা হলে আমাকে বলিয়েন। তার সন্তানরা এই কষ্টের টাকাটা অনেক সুন্দরভাবেই খরচ করবে। ডাক্তারের দিনগুলো এই ব্যস্ততায় যায়। শুধু ডাক্তারি পেশা নয়, সকল নামিদামি পেশার মানুষদের ঠিক এভাবেই তাদের দিনগুলো কাটে। এবার একটু নিম্ন শ্রেণীর পুরুষদের পেশা নিয়ে বলি। ধরুন রিক্সাওয়ালা, তার ডিউটি তো শুরু হয় ভোর সাতটা থেকে, চলে রাত এগারোটা। রোদ বৃষ্টি কিছুই দমিয়ে রাখতে পারে না তাকে। সারাদিন পরিশ্রম করে মালিককে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়েই বাকি ইনকাম তার। তার জন্য শুক্রবার দিনটাও থাকে না। এত কষ্ট তার নিজের পরিবারের জন্য, অথচ শুধু তার নিজের জন্য না। নিজের জন্য ক্লান্ত শরীর আর দুই তিন টান সিগারেট, এখানেই শেষ। পুরুষের জীবন এতটুকুতেই সমাপ্ত। নিজের জন্য কিছুই নেই, পুরোটা তার পরিবার পরিজনদের জন্য। হয়তো পরিবারের মানুষদের মধ্যেই আমরা আমাদের সে কাঙ্ক্ষিত সুখটুকু খুঁজে পাই। আমাদের পুরুষের জীবন বড়ই অদ্ভুত। আমাদের পুরুষের জীবন নিয়ে প্রচলিত একটি গল্পও আছে। গল্পটি কম বেশি আমরা সকলেই জানি, তবুও বলছি। গাধাকে সৃষ্টি করার সময় গাধার আয়ু দেওয়া হয়েছে পঞ্চাশ বছর এবং তাকে বলা হয়েছে সেই জীবনে পুরো সময়টাই কঠোর পরিশ্রম করবে এবং তার বুদ্ধি থাকবে অনেক কম। কিন্তু গাধা বলছে সে এভাবে এতদিন বাঁচতে চায় না, তার আয়ু আরও কমিয়ে দেওয়া হোক। তাই তাকে তিরিশ বছর দেওয়া হলো। এরপর কুকুর সৃষ্টি করা হলো এবং তাকে বলা হলো সে হবে মানুষের সবথেকে বিশ্বস্ত বন্ধু, তবে সে মানুষের খাওয়া অবশিষ্ট অংশ খেয়ে বেঁচে থাকবে। তার আয়ু দেওয়া হলো তিরিশ বছর। কিন্তু কুকুর বলে, আমি এতদিন বেঁচে থাকতে চাই না, আমার আয়ু আরও কমিয়ে দেওয়া হোক। তাই তাকে কমিয়ে পনেরো বছর দেওয়া হলো। এরপর বানর সৃষ্টি করা হলো এবং তাকে বলা হলো সে এই গাছ থেকে ও গাছে ছোটাছুটি করবে এবং মানুষকে আনন্দ দিবে, আর তার আয়ু হবে বিশ বছর। কিন্তু বানর বলে, আমি বিশ বছর বাঁচতে চাই না, তার এরকম আয়ু দশ বছর দেওয়া হোক। এরপর পুরুষ সৃষ্টির সময় পুরুষের আয়ু দেওয়া হয় বিশ বছর। কিন্তু পুরুষ এতে তৃপ্ত নয়। পুরুষ বলে, আমি এত অল্প সময় ধরে বেঁচে থাকতে চাই না, আমি আরও বেশি সময় ধরে বাঁচতে চাই। তাই গাধার বিশ বছর, কুকুরের পনেরো বছর ও বানরের ফিরিয়ে দেওয়া দশ বছর আয়ুষ্কাল পুরুষদের দিয়ে দেওয়া হয়। আর তাই পুরুষ প্রথম বিশ বছর বাঁচে পুরুষের মতো করে।
তারপর বিশ বছর বাঁচে গাধার মতো করে পরিবারের জন্য খেটে, পরিবারের বোঝা পিঠে চেপে নিয়ে। তারপর পনেরো বছর বাঁচে তার ছেলেমেয়েরা যা দেয় তা খেয়ে, অনেকটা কুকুরের মতো অন্যের দেওয়া উৎকৃষ্ট খেয়ে। আর জীবনের বাকি সময়টা কাটে বানরের মতো, এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি। আর এভাবে একজন পুরুষের জীবনের সমাপ্তি ঘটে। এটা আসলে একটি গল্প হলেও একজন পুরুষের জীবনের অনেকটাই বাস্তব চিত্র এটি। আমরা পুরুষরা আসলে নিজের জন্য নয়, অন্যের জন্যই বাঁচি। ভালো থাকার পেছনে প্রতিনিয়ত আমরা প্রত্যেকেই ছুটে চলছি, চেষ্টা করছি কিভাবে একটু ভালো থাকা যায়, পরিবারের মানুষগুলোকে একটু ভালো রাখা যায়, নিজের মাধ্যমে, নিজের পরিশ্রম দিয়ে। আর আমাদের এত পরিশ্রম, এত কিছু, সব কিছুই কিন্তু অর্থ উপার্জনের জন্য। কেননা শুধুমাত্র উপার্জন করলে আমরা বিলাসিতাভাবে জীবন যাপন করতে পারব এবং সুখ স্বাচ্ছন্দ্যে ও ভালোভাবে থাকতে পারব। আমরা মনে করি অর্থই সকল সুখের মূল। এই কথাটি সম্পূর্ণ ভুল নয়, আবার সম্পূর্ণ সঠিকও নয়। সুখে থাকতে হলে অর্থের প্রয়োজন, তবে সব সময় অর্থ জীবনের সুখ বয়ে আনতে পারে না। অর্থের পেছনে ছুটে চলতে চলতে আমরা একসময় ক্লান্ত হয়ে পড়ি, তখন আমরা নিজের জীবনের অর্থই যেন আর খুঁজে পাই না। কোনো এক সময় হয়তো জীবনে অনেক অর্থ পেলেও প্রকৃত সুখটা পাওয়া সম্ভব হবে না। অর্থ এবং সুখ একে অপরের সাথে সম্পর্কিত থাকলেও জীবন সুখী করতে অর্থ বাধ্যতামূলক নয়। অর্থ ছাড়া চাইলেও জীবনে সুখী হওয়া সম্ভব, কিন্তু আমাদের বাস্তবতা ভিন্ন কথা বলে। বাস্তবতার কাছে অর্থই সব কিছু। জীবনে কোনো এক পর্যায়ে এসে বুঝতে পারা যাবে যে অর্থের পেছনে আমরা সারা জীবন ছুটে আসছি, সেই অর্থ আমরা পেয়েছি ঠিক, কিন্তু সেই অর্থগুলো উপভোগ করার মতো সেই সময়টুকু আর জীবনে থাকবে না। তাই আমাদের মনে রাখতে হবে, জীবনের প্রয়োজনে অর্থ, অর্থের প্রয়োজনে জীবন নয়।